সজল, এই সজল, সজল,
কি কি বলবে বলো, শুনছি।
আমার দিকে তাকাও।
কি বলবে বলো, শুনছি।
তুমি না তাকালে আমি কিভাবে বলবো? তুমি তো তাকাবে, তারপরে তো বলবো।
বললে বলো, না বললে নাই, আমি তো তাকাতে পারবো না।
ঠিক আছে, তুমি যেহেতু তাকাবে না তাহলে আমি চলে যাই।
এই দাঁড়াও, বসো। অত্রি, ও তোমাদের বৌমা, আমরা বিয়ে করেছি, দোয়া করো বাবা।
বৌমা, আশীর্বাদ করব। তোরা এখনই আমার চোখের সামনে থেকে চলে যা, আর না হয় গলা ধাক্কা দিয়ে এখন দুজনকে বাইর করে দেবো। চলে যা বলছি।
বাবা, তোমার কি আমাদের জন্য একটু দয়াময় হচ্ছে না?
দয়া মায়া মানবতা তোর কাছ থেকে আমাকে শিখতে হবে, তোর কাছ থেকে শিখতে হবে আমাকে।
কি হয়েছে বাবা, তুমি এত চিল্লাপাল্লা করছো কেন?
দেখ দেখ, তোর ভাই বউ এনেছে, বউ নিয়ে এসেছে, পতিতা মেয়ে নিয়ে এসেছে, আমার ঘরে পাপ নিয়ে এসেছে। আবার বলছে আমার নাকি দয়া মায়া নাই।
কি বলছো বাবা? ভাইয়া তুমি এটা কি করলে? তুমি শেষ পর্যন্ত একটা পতিতা মেয়েকে বিয়ে করলে। একবারও ভাবলে না সমাজের কথা, সমাজ আমাদের কিভাবে মেনে নেবে? বাবার কথা তো একবার ভাবতে পারতে ভাইয়া, কি করলে তুমি এটা? তুমি একবারও এটা ভাবলে না ভাইয়া, বাবা কিভাবে মুখ দেখাবে, আমরা কিভাবে সমাজে মুখ দেখাবো?
এই বৃদ্ধ বয়সে এই সমাজে আমার মান সম্মান রইল না। আমি লোকের কাছে কি জবাব দেব? এই পতিতা মেয়েকে আমি ঘরে তুলবো, ঘরে তুলবো? যা, তুই আমার চোখের সামনে থেকে এখনই দূর হয়ে যা, দূর হয়ে যা বলছি।
বাবা, উত্তেজিত হয় না বাবা, আমি চলে যাব। যেখানে তুমি বলেছো আমার বউকে নিয়ে বেরিয়ে যেতে, আমি থাকবো না। বাবা, যাওয়ার আগে আমি একটা কথা বলতে চাই বাবা। তুমি যেহেতু বলেছো চলে যাওয়ার জন্য, আমি চলে যাব বাবা, কিন্তু এই কথাগুলো বলা প্রয়োজন। তুমি জানতে বাবা, অত্রির তো কোনো দোষ নেই বাবা, কারণ ওর ছয় মাস আগে ওর এক প্রতারক মামা চাকরির প্রলোভন দেখিয়ে এই শহরে এনে ওর পতিতার কাছে বিক্রি করে দেই। আমি ওর ওর জায়গা থেকে নিয়ে আসছি। তুমি সবই জানো বাবা, ওর বংশ, ও কোন পরিবারের মেয়ে, ওর পরিস্থিতিকে আমি সব জানাইছি তোমাদেরকে।
তোরা আমার সামনে থেকে চলে যা বলছি, আর যদি না যাস জানি না জানি না আমি এখন কি করব। তাই যা, দূর হয়ে যা আমার সামনে থেকে।
কিন্তু দেখো, ওর তো কোনো দোষ নেই। আমি তো বিষয়টা গোপন রেখে হলেও পারতাম, মিথ্যা বলতে পারতাম, পারতাম না পারতাম না তোমাকে আমি মিথ্যা বলে ওকে বিয়ে করে আনতে, কিন্তু আমি তো পারি না বাবা। তোমার আদর্শে আমি আদর্শিত, তুমি কখনো মিথ্যা কথা বলতে শিখাওনি বাবা। আর আজকে অত্রির কেউ নেই বাবা, ওর মা বাবা নেই দেখি ওর মামা ওর সাথে এত বড় প্রতারণা করছে বাবা। বাবা।
এই মুহূর্তে এই মুহূর্তে এই মেয়েকে নিয়ে আমার চোখের সামনে থেকে বের হয়ে যা, বের হয়ে যা বলছি, বের হয়ে যা।
কীভাবে করলে এটা? কীভাবে পারলো?